কাকু পচা ঘুগনি ঘুগনি না যত পচবে তত টেস্টি হবে।
পচা ঘুগনি তা বলে তুমি এরম বলবে?
মিস্টার খান আমাকে চুড়ি কিনে দিয়েছে গাইস। বলেছিলাম যে কিনে দে আমায় রেশমি চুড়ি, না হলে বাপের বাড়ি চলে যাবো।
এটা কি দেখেছো? বলছে আইফোনের কভার নেবো, আমি বলছি আমার ফোনটা নিয়ে নাও।
ফোনের খেলা হয়ে গেলে আমি খেলবো, বেলুন ফাটানো তো যাবে না, কারণ তুমি নাড়ালে প্রথমেই শেষ।
আমি নাড়ালাম কি? চলো সেকেন্ডটা
নাড়াবে না। কি মনে হয় বোন এই এত গিফটসের মধ্যে কি নিয়ে যাবে? উপরে এসেছে বাবা, এসে সব ঘরে ঘরে মেয়েদেরকে পেয়ারা দিতে এসেছে। একটা পেয়ারা কেটেও বাবা দিয়ে যায়। ঘড়িতে বাজে দশটা কুড়ি, কিচেনে আমার মাদার ইন্ডিয়া। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেরকম রেখেছে হাজারো হাজারো শুকুর।
আগেই বলি তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে এভাবেই সুন্দর রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। সব থেকে বড় কথা সুস্থ রাখে। আল্লাহ ছোট বড় সকলকে যেন খুব ভালো রাখে।
তোমার এত খুশি হওয়ার কারণ নিশ্চয়ই কিচেনে মাছ এসছে, তাই তো?
হ্যাঁ, এই যে মাছ
মাছ এলেই বড় বেড়াল খুশি হয়ে যায়।
মাছ ভাজছি, এইটা ঝোল দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে করবো।
এখানে
হুম, হ্যাঁ, আর এই দুপুর বেলায় তোরা খেতে বসবি, তখন একদম ডালের উপরে ভাজা করে দেবো।
আচ্ছা এটা
এই জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি।
আচ্ছা ভাজাও হবে, তরকারিতেও হবে।
হ্যাঁ, সিম সিম ভাজা হলো, উচ্ছে ভাজা হলো, বাঁধাকপির তরকারি হলো,
ডাল হয়েছে, কি আমি সব দেখতে।
ডাল
আচ্ছা মা, তুমি যে বলেছিলে আজকে দুপদ করবে, কি করে মানে পাঁচ ছ পদ কেন করো মা রোজ? এটা আজকে সবাই জানতে চায়, সবাই কমেন্ট করে যে কাকিমা এত রান্না কেন করে, কেন করো?
ভালো লাগে খেতে, ভালো লাগে করতে, ভালো লাগে খেতে ভালো, সবার সবার সবাই সবাই খায়।
কার খেতে ভালো লাগে, তোমার না তোমার বাড়ির লোকেদের? আচ্ছা লুকিয়ে লুকিয়ে সত্যি কথাটা বলে রাখো যে তুমি নিজেও খেতে পারো না এক তরকারি দিয়ে।
হ্যাঁ, পারি না, কি করব। সকাল হলে কত রকমের সবজি, ফুলকপি, বাঁধাকপি, সিম, উচ্ছে, টমেটো, ধনে পাতা, তারপরে কাঁচা লঙ্কা সব এসে পড়ে, বেগুন, তারপরে কি বলে এগুলো পটলের মতো, এই তুরুলি ছোট ছোট, সব সব রেখে দিলাম।
হ্যাঁ তরুলি, তরুলি নাকি? হ্যাঁ এই দেখো লঙ্কা দেওয়ার মাস্টার, উরি
যেখান থেকে আনো।
ওকে মাকে
বাপরে কত লঙ্কা দিয়েছে খালি দেখো। বাপি কোথা থেকে তুলে এনেছো বলো তো তোমার বৌমাকে? এত এত খালি লঙ্কা দেয়।
আব্বু লেবুটা চেপো।
ওরা আমার জন্য হচ্ছে শুধু ঘুগনি ব্রেকফাস্ট, আর বোন খাচ্ছে ঘুগনি মুড়ি।
সবটাই করে দেবো মা, মুড়ি খাবে, মুড়ি খাবে, দাঁড়া আসুক।
আর এই দেখো, আর আমি একটা আমার চামচ ধুয়ে নিই।
কই গো
এই তো
ও দুটো নিয়েই আছিস?
মা, একটু মুড়ি দেখা,
আচ্ছা
দি বাবা,
এটা খা,
আমরা শুধু ঘুগনি খাই, মুড়ি দিয়ে ভালো লাগে না।
আমরা শুধু ঘুগনি খেতে ভালোবাসি।
মুড়ি দিয়ে খা, কি বুঝবি তোরা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন সকালটা শুরু হচ্ছে ওষুধ দিয়ে, কারণ ঠান্ডা লেগে গিয়েছিল বা এখনও লেগে আছে হালকা, তোমরা বুঝতেই পারছো শরীরটা অনেকটাই খারাপ ছিল। বলি না সবসময় যে স্বাস্থ্যই সম্পদ, সামনে যতই টাকা থাক, যতই সুন্দর সুন্দর উপহার থাক, প্রিয় মানুষটা থাক কাছে। দাঁড়াও অ্যাম্বুলেন্স যাচ্ছে।
এই আওয়াজটা জাস্ট নেওয়া যায় না, খুব কষ্টকর গো। হ্যাঁ মা, হ্যাঁ কি বলছো? দেখেছো তো গাইস, মায়েরা কেন এমন হয়? যখন আমরা সাড়া দিই তখন আর বলে না, আর যখন ডাকতে থাকবে তখন বলবে আমরা নাকি সাড়া দিই না। এরকম কি তোমাদের সাথেও হয়? তার আমি আগে ওষুধটা খেয়ে নিই, কথা বলতে বলতে ওষুধটা ভুলে যাবো। যাচ্ছি, উপরে খাবো আমি। ঠিক আছে গাইস, দাঁড়াও, মা চা করেছে, ওদের সিঁড়িতে রাখছে, আমি নিয়ে আসছি, তারপর বাকি কথা হচ্ছে। কোথায় আমাকে তো আমি দেখতেই পাচ্ছি না, ক্যামেরাটা তো আমি চালিয়েই গিয়েছিলাম। দাঁড়াও গাইস, এই যে মা বানালো চা, বাপি মা আর আমি চা খাই। জানি না আমি চলে গেলে ওদের কি হবে, ওরা এই চাটা কি করে খাবে। হুম, যখনই চা বানায় আমার জন্য তো বানাই, আর স্পেশালি সকালবেলা দুধটা আমার জন্যই বাপি আরও আনে যে মেয়েটা আমার চা ছাড়া পাগল হয়ে যাবে, এটা বাপির থেকেই শিখেছি। তো যাই হোক গাইজ, আমি যেটা বলছিলাম, কাছের মানুষদের যখন কিছু হয় তারাই বোঝে অ্যাম্বুলেন্সের ভ্যালুটা কতটা। রাস্তাঘাটে যখনই পারবে অ্যাম্বুলেন্সকে সবসময় সবাই ছেড়ে দেবে, আমি জানি দাও, আমরাও সবসময় চেষ্টা করি যখন গাড়ি নিয়ে বেরোই অ্যাম্বুলেন্সকে আগে ছেড়ে দেওয়ার। যাকে আর এসব কথা বলবো না, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। সুস্থ থাকা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে সুস্থ থাকাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আজকাল আমরা খুব কম মানুষই রয়েছি। অনেক সময় এত বেশি চিন্তা, এত বেশি অহেতুক, কোনো কারণ নেই, মাথার মধ্যে চলছে টেনশান, মাথার মধ্যে চলছে এটা কী হবে, ওটা কী হবে, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে। আবার নিজেকে বোঝাতে হয় হ্যাঁ ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ যা দিয়েছে যা হচ্ছে সব কিছু ভালো, ভালোর জন্য। মন মানতে চায় না অনেক সময়।
অফিস থেকে ফেরার পথে মিস্টার খান এসেছে আমার সাথে দেখা করতে। দেখি তো কি কি মিষ্টি এনেছে। একটা তো গরম গরম লাগছে রসগোল্লা, আর আরেকটা হচ্ছে এই দেখো, এটাও অনেক টেস্টি একটা মিষ্টি, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। আর ও নিজেও মিষ্টি খেতে খুব ভালোবাসে আর খাওয়াতেও ভালোবাসে। দেখো না, আমায় বলছে আগে তোমাকে একটু খাওয়াই তারপরে আমি খাবো। এখানে মা ওকে বানিয়ে দিয়েছে এগ টোস্ট।
উপরে একজনকে দেখবে কি করছে, আমি আসলাম ওকে ডাকতে, শরীরটা ওর একটুখানি খারাপ তাই জন্যে দেখতে এলাম। আর দেখো আমি তো প্রথমে বুঝতেই পারছি না যে এখানে কেউ আছে, তারপরে একটা শেপ দেখে বুঝতে পারছি না সত্যিই কেউ আছে। দেখবে কে আছে, এই দেখো, দাঁড়াও এখনও বেরোয়নি, বেরিয়েছে পাটা। রুহি এখানে ঘুমোচ্ছে। এই ঠান্ডার মধ্যে কম্বল মুড়ি দিয়ে ঘুমোতে কার না ভালো লাগে বলো। আমি ওকে এখানে টেনে তুলছি যে আমরা বেরোবো চ, ও বলছে শরীরটা খারাপ তাই আজও যাবে না।
এখানে একজন পড়তে গিয়েছিল, তারপরে আবার মেলাও গিয়েছিল, তারপরে আবারও মেলায় যাবে, কিন্তু হাতে ওটা কি, কার জন্য কি এনেছো তুমি?
মা।
দেখি। ওই বলছে মাকে দেখবে।
না, মা আগে দেখবে।
আরে সবার দেখা মায়ের দেখা একই তো। গাইজ এই দেখো মা এখন ওখানে চাচিমার সাথে কথা বলছে। কেমন হয়েছে মা চুড়িটা?
খুবই সুন্দর হয়েছে।
তোমার ছুটকি এনেছে আবার হচ্ছে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
বাহ, সাইজও ঠিকঠাক এনেছে।
বোন আমি আর রমজান চলে এলাম মেলায়। আর মেলা মানেই হচ্ছে মেলবন্ধন, তার সাথে জিলিপি বাদাম সবটা নিয়েই একসাথে একটা ছোটোখাটো উৎসব, তাই না?
রমজান গেছে বাইকটা পার্ক করতে, আর এখানে বোন টিকিটটা কাটছে। আহ সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত।
টিকিট কাটতে হবে তো দুটো
টিকিট কেটে নিয়েছে, আসো।
চলো এসে গেছি আবার, আর পুরানো বছর এন্ড হওয়ার আগে।
পুরানো বছর এন্ড হওয়ার সময় মেলায় এসছি।
এই দেখো তোমার বন্ধু চলে গেল।
ফ্রিতে ঢুকে গেল কুকুরটা, ফ্রিতে ঢুকে।
তাহলে কি বলছো, ওটা হলেই ভালো হতো? বোন বলছে ফ্রিতে ঢুকতে পারতো তাহলে।
গাইস জানো মিস্টার খান কি বলছে? কি বললে একবার বলো।
বললাম এই এই জাস্ট একবার ঢুকেছি, একটু ভালোভাবে এখনো দেখিনি।
এখনো এগোইনি, তারপরেও মানে প্রায় পাঁচটা সাতটা ফ্যামিলির সাথে দেখা হয়ে গেছে। এই ভালোবাসাটার জন্যই তো সবকিছু। দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র, ইয়াররিংস গুলো দেখো। বেশ অনেকদিন পর ইয়াররিংস এর দিকে তাকাচ্ছি। এখন তো আর ইয়াররিংস পরি না, নেওয়াও হয় না, দেখিও না। ওই দেখো ওকে টানাটানি করছে মেলার মধ্যে, শালি জিজুকে ধরে টানাটানি করছে। কেন কেন
আমি বললাম আবার বলছে আইফোনের কভার নেবো। আমি বলছি আমার ফোনটা নিয়ে নাও,
এত ভালো অফার কেউ দেয়, তুই কভার নিতে চাইছিস, ও পুরো ফোন দিয়ে দিচ্ছে।
এক বছর হয়ে গেছে, একটা কিনে দাও না। তুমি কিনে দিয়েছিলে।
আমি আমি কিনে দেবো, এখান থেকে নয়, আমি কিনে
অনলাইন অর্ডার দিবি,
অনলাইনে অনেক দাম।
না না আমি আমি ভালো দোকান থেকে
ভালো দোকান থেকে কিনে দেবে বলেছে।
একবার দেখি।
যাক, আমার একটা কমপ্লেন আছে, আমার আমার এত ভালোবাসার মানুষদের সাথে যখন দেখা হয়, তুমি তো ভিডিওটা একটু করে দেবে, তবে তো বাকিরা।
বলো।
ওনারা সবাই কমফোর্টেবল ফিল করে।
সবার মুখে মাস্ক ছিল, এই সরি নাকাব ছিল।
আমি এই অবস্থায় আছি, এই জন্য আমি কেটে আমি কেটে পড়তে পারলে বাঁচি।
তোমার পেন্সিল ছোলা, পেন্সিল কত কিছু রয়েছে।
সোনা জলের বোতল আমার এটা আছে।
এটা বেশ ভালো লাগছে দেখতে, বল ব্যাগে ক্যারি করার জন্য।
এটা কি লেখা আছে?
তুমি পড়ো, পড়ে বলো কি লেখা আছে। আমার কিছু রোজ ওই বড় বাজার আর প্ল্যানেট গিয়ে গিয়ে কিছুই নিতে ভালো লাগে না, জাস্ট দেখতে এসছি।
কিছু মানে কিছু কি নেবে?
গাইস জানো তো তোমাদের মতোই অনেক ভালোবাসার মানুষ রয়েছে পুরো মেলাটা জুড়ে, যে যেদিক থেকে যাচ্ছে সবাই অলমোস্ট চিনতে পেরে যাচ্ছে।
চলো কিছু খাবার খেতে হবে, মেলায় এলে খেতে হবে।
কি গো? হ্যাঁ খেতে এসছি, খাবো, চলো চলো গিয়ে একটু খেয়ে আসি।
কি খাবে?
এই যে এটা
পপকর্ন থেকে স্টার্ট করবে?
একটা কিনে দাও,
ঠিক আছে,
আরো কাছে আয়।
কি গো ওই বন্দুক ফাটানোর গুলো কই গো?
আছে আছে, যাবো।
আমি ফাটাবো।
হ্যাঁ
গাইস দোকানের থেকে বড় বাজার অনেক ভালো, বলে ফুলে হাত দেওয়া যাবে না।
এটা কি দেখেছো?
সবাই দেখছে তোমাকে। আরে দোলনাগুলোর দিকে যাবি না? কত টেডি দেখো, আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তোমাদের জন্য আমি ভালো মতো ভিডিও করতে পারছি না গাইস, জানো।
বসো বোন।
রাইডস গুলো এখন বন্ধ হয়ে গেছে, মেলা প্রায় বন্ধ হওয়ার সময়। সাপগুলো কত করে? ষাট টাকা করে সাপগুলো। দেখো গাইস কত রকমের সাপ। গাইস দেখি এখানে ভালো ব্যাগ আছে নাকি, আগের দিন ভাবছিলাম মায়ের জন্য একটা ব্যাগ নেবো।
এটা দেখো সুন্দর ব্যাগ।
সুন্দর
না একদমই নয়।
না চ।
তুই জিনিসটাই আমার ভাল লাগে না।
কি গো বেলুন ফাটানোরটা কই?
চলো আছি, আমি নিয়ে যাচ্ছি।
নেই নেই।
আছে আছে।
কত কাপ সেট। আর বোন পড়েছে ওই বোতলের পিছনে, কি একটা বোতল কিনবে।
হ্যাঁ
কত বড় নিবি বাবু?
ও আটা আমার নাকি না?
ও আচ্ছা আচ্ছা সরি,
সেইবারেও নিয়ে মনে আছে।
নিইনি, শুধু দেখেছিলাম, তুমি বোধহয় ভুলে যাচ্ছ।
আচার মা,
আচ্ছা ছাড়ো চলো, ভাল লাগছে না।
নষ্ট। মা যথেষ্ট ভালো আচার বানায়।
হ্যাঁ মা সব ভালো বানায়, চলো।
আমি দেবো বলেছি, এনে দেবো না বলছে।
কুড়ি টাকা কমায়নি,
আমি বললাম একশো কুড়ি দিন, কিছু বললে হবে না, কমাতে পারিনি।
তুমি আবার কমাতে পেরেছো? ওয়াও, পারেনি বলে চলে এসছে। আমি হলে পারতাম। এই তো বাবু এখানে চুড়ি, বাবু এখানে চুড়ি, চুড়ির সিনটা এখানে করে নি। এই কালারটা ভালো লাগছে,
এটাই দেখো,
ওইটাও ভালো। সব
যেটা নেবে বলো।
এই দুটো নিয়ে
হ্যাঁ হ্যাঁ একদম, আমার বর হ্যান্ডসাম।
বেশ ঠিক আছে মা,
বোন বলছে ওইটা দেখতে। বাবু এইটা এইটা নিলে সবের সাথে পরা যাবে, যেটা পারবো নিয়ে নেবো।
যেটা পারবে নিয়ে নাও।
এই বাবু এইটা নি। মিস্টার খান আমাকে চুড়ি কিনে দিয়েছে গাইস, তোমাদের প্রিয় রমজান খান আমায় চুড়ি কিনে দিয়েছে।
এক্ষুনি এটা ভুলে যাবে
হ্যাঁ আসলে বলেছিলাম আমি, শোনো, বলেছিলাম যে কিনে দে আমায় রেশমি চুড়ি, না হলে বাপের বাড়ি চলে যাবো। আমি বাপের বাড়িতেই থাকি।
বাপের বাড়িতেই আছে।
গাইস, বোন এখান থেকে নিল একটা ব্রেসলেট, আর এই কানের দুলটা নিয়ে আমি একটা রিলস বানালাম জানো। দাঁড়াও এটাকে আগে রেখে দিই। জিজুর সাথে এলে শালিদের যে কি লাভ হয়, আমার যে কবে একটা বোনের বর হবে, আমাকে অনেক অনেক জিনিসপত্র কিনে দেবে, আল্লাহ জানে।
বোন বোন ট্র্যাম্পোলিন, ট্র্যাম্পোলিন পার্কে যাবে বলছে না, লাফালাফি করার জন্য না।
চলো না ওগুলো খাই। ওখানেও আছে অনেক। চলো না এগুলো খাই।
চলো। কি কি জিনিস এটা?
চিকেন
কি জিনিস? এই চিকেন না, এখান থেকে চিকেন খাবো না, এখান থেকে চিকেন খাবো না বোন।
গাইস, দোকানে দোকানদার খাচ্ছে দেখে আমি অবাক হলাম, তাকিয়ে আছি।
হাফ মুখে নিয়ে আর এরকম বড়
ও আবার আমার দিকে হাঁ করে তাকিয়েছে যে দেখছে কেন। এই যে ঘুগনি, পচা ঘুগনি। কাকু পচা ঘুগনি, ঘুগনি না যত পচবে তত টেস্টি হবে।
পচা ঘুগনি তা বলে তুমি এরম বলবে? এ তো পচা ঘুগনি,
এটা ওই পচা না, এটা টেস্টি পচা।
পচা পচাই হয়, ঠিক আছে।
দিন এক প্লেট খাবো, এক প্লেট নিয়ে যাবো।
আগে আগে খাও, আগে খাও দেখে তারপরে।
হ্যাঁ খেয়ে দেখি টেস্টি হলে। রাগ করলেন কাকু?
দাদা আবার কাকু
দাদা ভুলে যাচ্ছি, বয়স বাড়ছে। টক বেশি। হ্যাঁ আর একটা চামচ দিন না।
লঙ্কা দিয়ে দিন বেশি করে।
না
আবার কাকু।
তুমি কাকু বলিনি আর। পচা টেস্টি ঘুগনি না, ভালো ভালো হয়েছে। মেলায় এসে দাদার কাছে খেয়ে নিও তোমরা।
মেলা কতদিন আর আছে?
গাইস, বাড়ির জন্য পার্সেল নিয়ে নিচ্ছি রুহি আর মায়ের জন্য। হুম, রমজানের প্রশ্ন শোনো, বলছে এটা যদি বেঁচে যায়, মেলা বন্ধ হয়ে যায়, তারপরে কি করে? কি করেন দাদা?
বেলুন সব ফাটিয়ে দিয়েছে।
চলো গাইস, এখন একটু আমরা বেলুন ফাটাবো যদি থাকে। এ বাবা, আমি তো ওটার আশাতেই এলাম।
খেলনা এটা।
এটা আবার কি?
ছত্রিশ ফেলতে পারলে
একটাও বেলুন নেই।
বন্ধ হয়ে গেছে দোকান।
এবারে এটা একটা খেলে দেখি কি এটা কি করতে হবে।
দাদা এদিকে আসুন,
এদিকে আসুন, একটা টিভি নিয়ে যেতেই হবে আজকে আমার নতুন ফ্ল্যাটের জন্য।
দিন এক এক ঝুড়ি দিন।
মানে কি করতে হবে?
ছটা বল ছাড়বে, যে নাম্বার যাবে যোগ হবে। এরম ভাবে ছাড়বে, টোটাল নাম্বার কাউন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ
বোর্ডে যেখানে মিলবে সেই প্রাইসটা তোমার।
ওকে ডান। কত করে? ছটা ছটা কুড়ি টাকা।
কোনটা নেবো বলো?
তুমি সব নিয়ে নাও, তুমি ফেলো আগে।
তুই আগে ফেল, বোনের খেলা হয়ে গেলে আমি খেলবো। বেলুন ফাটানো তো যাবে না, কারণ বন্ধ হয়ে গেছে। এটাই দেখা যাক আজকে বোন বাড়িতে কি নিয়ে যেতে পারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
গাইস কি মনে হয় বোন এই এত গিফটসের মধ্যে কি নিয়ে যাবে?
দশ ষোলো একুশ একুশ আর চারে ছাব্বিশ, মানে পঁচিশ।
কিছু
পঁচিশে নেই, ওই জন্য কিছু নেই,
কেন নেই কেন? চার আর পাঁচে নয়,
কিচ্ছু পড়েনি।
পঁচিশে কিছু নেই, ইচ্ছে করে তার মানে দেয়। এবার আমার আমার টান, দেখা যাক কি হয়। অল the best বলো।
অল the best. নাও ফেলো।
ছয় ফেল, ছয়।
এখান থেকে
চলো প্রথমটা কোথায় যাচ্ছে? একে।
একে কেন গেল? তুমি নাড়ালে,
প্রথমে প্রথমে শেষ।
আমি নাড়ালাম কি? চলো সেকেন্ডটা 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 চারেতে, পাঁচেতে,
নাড়াবে না।
পাঁচেই ফেল সব কটা।
ও আল্লাহ, খালি একে যাচ্ছে।
চারে, আবার একে,
পাঁচ আর তিনে আট।
কিছু নেই।
আট আর আটে ষোলো।
তেরো তিন ষোলো, ষোলো তো নেই।
কেন নেই গাইস? কিচ্ছু পাইনি, পঞ্চাশ টাকা লস।
এগুলো কেউ পায় না, এগুলো জাস্ট মজা করার জন্য খেলে।
সত্যি এমন এমন নাম্বার থাকে যে কিছু পাওয়া যায় না। নেশায় পড়ে গেলে বারবার খেলতেই থাকবে। ধরো ইচ্ছা করে,
না না, এগুলোতে কেউ নেশা পায় না, এগুলো কোনো নেশার জিনিস থোড়ি।
আমার তো মনে হচ্ছে আবার খেলি। রুই বলেছে ওর জন্য ঘুগনি নিয়ে যেতে, ওখানে ঘুগনি দেখতে পেয়ে গেছি।
এখান থেকে এখান থেকে ঘুগনি নেবে?
হ্যাঁ চ।
চলো।
গাইস এখন আমি খেতে চাই আর ফিঙ্গারের ভেটকি ফিঙ্গার। গাইস নতুন ব্রেসলেট নিয়ে পরে নিয়েছে, জিজুর থেকেও নিল ব্রেসলেট, একটা না দু দুটো।
এটা টয়লেট টাইট
আর কি করে আমি টাইট করে দেবো?
গরম আছে।
মিষ্টি। গাইস আমাদের মেলা ঘোরা
ডান।
গাইস এখানে সোফা টোফা রয়েছে, কিন্তু কোনো লাভ নেই, লটারি নেই। ঘুগনি, ফিশ ফিঙ্গার পার্সেল নিয়ে নিয়েছি। চলো এবারে বাইকের কাছে যাওয়া যাক। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে
রমজান কথায় কথায় একটা করে ইংলিশ ছাড়ছে।
মনে অফিসে না গিয়ে ইংলিশ ক্লাসে কোথাও ভর্তি হয়েছে, ইংলিশ বলছে।
বিদেশি কোনো গার্লফ্রেন্ড পটিয়েছে গায়ে।
মনে মনে বলছে আরো গার্লফ্রেন্ড, বাপ রে বাপ, একটাকে নিয়েই তো জীবনটা হয়রানি হয়ে গেল, আবার একটা, তাই না বলো? আবার একটা পটাতে পারো তাই তো? বলছে একদম কোনো ব্যাপার নেই।
হওয়ার কথা বলছি। গাইস চলে তো আসলাম বাড়ি, আর এই যে তোমাদের প্রিয় রমজান আজকে আবার আমাকে চুড়ি কিনে দিয়েছে, দেখলেই তো। এটা এমনই একটা কালার যেটা সব কিছুর সাথেই যাবে, গোল্ডেন কালার। ও এর সাথে আরও কিছু নিতে বলছিল কিন্তু পরা এখন একদমই চুড়ি পরা হয় না গো, ওই জন্য নিইনি। তো বিষয়টা হচ্ছে কি, যখন আমাদের বরের সাথে ঝগড়া হয় বা মান অভিমান চলে, তখন পৃথিবীর সব কিছুই মনে হয় ফিকে, কিচ্ছু ভালো লাগে না, বিরক্ত লাগে। আর যখন বরের সাথে একটু কি বলবো ভালো মতো কথা হয়, মানে মিল মোহাব্বত থাকে, কি বলবো ঝগড়া না হয়, ঘুরি একসাথে খাই, মজা করি, তখন মনে হয় আমার চেয়ে সুখী আর কেউ নেই দুনিয়ায়। যখন ঝামেলা হয় তখন মনে হয় আমার চেয়ে দুঃখী আর কেউ নেই। যাই হোক, এটা সবাই রিলেট করবে, প্রতিটা মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে। তো এই দেখো এটাও কিনে দিয়েছিল। আর বোন ইচ্ছা করে কি করেছে জানো, দুমড়িয়েছে এটাকে। দেখো অবস্থাটা দেখো। এটা আমার আগে খেতে ভালো লাগতো, এত মিষ্টি এখন আর অতটাও ভালো লাগে না। যাই হোক, তবু একটু টুকটুক করে খাওয়ার চেষ্টা করব। আর ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। এভাবে তোমাদের জন্য ভালোবেসে ভালোভাবে ব্লগ বানিয়ে যাব, সবাই আমার পাশে থেকো। টাটা। তোমাদের তো দেখানোই হয়নি বোন কোন দুটো ব্রেসলেট নিয়েছে। এই দেখো, এটা একটা সোজা বাঁকা আমি ঘেঁটে ফেলছি, যাই হোক, আর এটা একটা।